শীতের সকালে মাত্র পনেরো মিনিট হাতে নিয়ে আমার এই ভাঙাচোরা মন্দিরটা গুছিয়ে নিলাম। সন্ধ্যাবেলায় বিয়েবাড়ির বাজার করলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার, এখন সকাল আটটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠে কিন্তু ব্লগটা শুরু করতে পারিনি, এই যে এখন উঠোন ঝাড় দিচ্ছি, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তোমরা যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখো তারা কিন্তু জানোই আমি কিন্তু ঘুম থেকে উঠেই ভিডিওটা শুরু করি। আর আজকে কিন্তু সেটা হয়নি, কারণ এখানে কারেন্ট নেই। আর আগের দিন জানিয়ে দিয়েছিল ছটার থেকে সকাল এগারোটা পর্যন্ত কারেন্ট থাকবে না। আর তোমরা তো জানোই অন্ধকার অবস্থায় তো আর ভিডিও করা যায় না, তার জন্যে কিন্তু ভিডিও করতে পারিনি। তা এখন উঠোনটা ঝাড় দিচ্ছিলাম, তাই ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করি। তা দেখো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করেছি। আর দেখো গল্প করতে করতে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই যে একটু ব্রাশ করে নিচ্ছি আর একটু রাস্তা দিয়ে হেঁটে নিচ্ছি, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আর তোমরা কিন্তু জানোই আমি কিন্তু ভোরবেলায় হাঁটতে যাই। আর এই যে এখন ঠান্ডা পড়েছে না, এই ঠান্ডার জন্য কিন্তু এখন আর ভোরবেলায় হাঁটতে যাই না। আর এই যে এখন একটু দাঁত মাজি যখন, তখনই কিন্তু একটু হাঁটাচলা করে নিই। তা দেখো পাশের বাড়ি এক বৌদি এসেছিলো আমাদের বাড়ি, তা আমার সঙ্গে দেখা করতে। তা দেখছে আমি হাঁটাচলা করছি বলে আর ঢুকলো না, মানে ঢুকেছিল একটা কারণে, তা বেরিয়ে এসেছে, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। তারপরে তো স্নান করে নিয়েছি, নিয়ে ঠাকুর সেবাটা দিয়ে নিয়েছি। তারপরে চা, গরম জল, সকালের খাবার সবই কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপরে দুষ্টুকে পড়তেও দিয়ে এসেছি। আজকে দুষ্টু সাড়ে দশটায় পড়া ছিল। আর এই যে দুষ্টুকে পড়তে দিয়ে বাড়ি চলে এসেছি। এসে আমার এই ভাঙাচোরা স্বর্গটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেব বলে। তা সকালবেলায় তো বাসি বিছানাটা গুছিয়ে ফেলেছিলাম। আর আজকে বেড কভারটা চেঞ্জ করব, তার জন্য বালিশের কভারগুলো চেঞ্জ করবো একেবারে। তা দেখো বালিশের কভারগুলো তো চেঞ্জ করে নিলাম, আর এবার কাঁচা ধোয়া কভারগুলো কিন্তু আবার পরিয়ে দিচ্ছি। আর দুষ্টুকে তো সাড়ে দশটায় পড়তে দিয়ে এসেছি, আবার কিন্তু ওকে আনতে যেতে হবে আমাকে, যেহেতু স্যার মেসেজ পাঠিয়ে দিয়েছে বারোটা পঁয়তাল্লিশে ওর ছুটি হবে, তখন কিন্তু আমাকে আবার দৌড়াতে হবে ওকে আনার জন্যে। আর এই কাজটা কিন্তু আমার এক্সট্রা হয়েছে এখন, আগের বছর কিন্তু এই কাজটা ছিল না, যেহেতু আগের বছর বাড়িতেই পড়তো তার জন্যে কিন্তু এই কাজটা করা লাগেনি। আর এবছর কিন্তু তিনটে মাস্টারের কাছে পড়তে দিয়েছি, তিনটে মাস্টারই কিন্তু বাইরের সব, তা ওকে আনা নেওয়াটা কিন্তু করতে হবে আমাকেই। তা এই কাজটা কিন্তু আমার এক্সট্রা বেড়ে গেছে এবছরে।
আর এই বছর থেকে আমার কিন্তু অনেকটাই কাজের চাপ বেড়ে গেল, যেহেতু মেয়ে সিক্সে উঠে গেছে, এবার সব বাইরের মাস্টার দিয়েছি, আর একটু পড়াশোনার দিকেও মন দিতে হবে ওকে, তার জন্যে কিন্তু ওকে একটু চাপেই রাখতে হবে। এই কাজটা আমার এক্সট্রা বেশি হয়ে গেছে। আগে কি বলতো, ছেলে মেয়ের ভবিষ্যৎ, তারপরে কিন্তু অন্য কাজ। এই যে ইউটিউবের কাজটাও করছি আমি কিছু একটা করার জন্যে, কিন্তু সেটা কবে ফল পাবো তার নেই ঠিক, মানে কোনো ঠিক ঠিকানাই নেই ফল পাওয়ার। তা কী বলতো, ওর জন্যে কিন্তু মেয়ের ভবিষ্যৎটা নষ্ট করে তো আমার লাভ নেই। তা মেয়ের পিছনে আমি আগে খাটবো, তারপরে কিন্তু এই ভিডিওর পিছনেই খাটবো। তবে যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে অনেক কাজই করে নিলাম আর অনেক কথাই কিন্তু বলে ফেললাম। আর কথাগুলো ঠিক বললাম কি না তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তবে যাই হোক, অনেক গল্পই করা হয়ে গেল। এবার এই যে খাটটা মুছে নিচ্ছি, যেহেতু বেড কভারটা তুলবো তার জন্যে কিন্তু খাটটা মুছে নিলাম। আর এই ভাঙাচোরা স্বর্গটাকে আমি প্রত্যেক দিনই কিন্তু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখি। তা দেখো খাটটা মোছা হয়ে গেছে, এবার টিভিটা মুছে নিলাম। আর টিভির দুই পাশে যে র্যাক লাগিয়েছি, তারপরে কিছু ফুলদানি রেখেছি, সেইগুলো কিন্তু এখন মুছে নিচ্ছি। আর যে সকল প্রিয় বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের নামগুলো আজকে নিতে পারলাম না, যেহেতু নামগুলো কিন্তু আমার আজকে লেখা হয়নি, আর তাদের কিন্তু কমেন্টের উত্তরও এখনও দেয়া হয়নি। ওই যে বলছি না, খুবই ব্যস্ততা রয়েছি, একেতে মেয়ের পড়াশোনার চাপ, তারপরে কিন্তু ওই যে ভাইয়ের বিয়ে বেঁধেছে সেখানে যেতে হবে, তার জন্য কিছু কেনাকাটা রয়েছে, সেটা করতে যেয়েই না কিন্তু আমি হিমশিম খেয়ে যাচ্ছি। এদিকে সংসারের কাজ, এদিকে মেয়ের পড়াশোনা, এদিকে আবার বাইরের কাজ, সবটাই কিন্তু সামলাতে হচ্ছে আমাকে, তার জন্যে কিন্তু একটু হিমশিম খেয়ে যাচ্ছি। তবে দেখো গল্প করতে করতে টিভির পাশে র্যাকগুলো কিন্তু মোছা হয়ে গেছে আর ফুলদানিগুলো মোছা হয়ে গেছে। আর এখন যেটার উপর সেটটপ বক্সটা আগে রাখতাম সেটাই এখন সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে বেড কভারটা তুলে দিলাম, আর একটা কাঁচা ধোয়া বেড কভার এখন সুন্দর করে পরিপাটি করে টান টান করে পেতে দিচ্ছি। তোমাদেরকে প্রায় দিনই একটা কথা বলি যে আমার ঘরে সেরকম নামি দামি ফার্নিচার নেই, রয়েছে এই স্টিলের খাটটা আর রয়েছে সোফাটা। সেটাই কিন্তু আমি চেষ্টা করি সবসময় সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে সাজিয়ে রাখার। আর আজকে একটু সন্ধ্যাবেলায় যাব বিয়েবাড়ি বাজার করতে, মানে একটু কিছু কেনাকাটা করব। দেখবে কোনো অনুষ্ঠান লাগলে কিন্তু আমাদের একটু কিছু না কিছু কিনতেই হয়, তা সেটাই কিনতে যাব, আমার জন্যে না, দুষ্টুর জন্যে আর বাবার জন্যে। আর আমার জন্যও কিনেছি পরে একটা, সেটাও তোমাদেরকে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তা দেখো গল্প করতে করতে বেড কভারটা কিন্তু সুন্দর করে টান টান করে পেতে নিয়েছি, তারপরে বালিশগুলো সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর দেখো এদিকে আমার বিছানাটা সুন্দর করে গোছানো হয়ে গেছে। তারপরে যে সোফাটা রয়েছে সোফার কভারটা তুলে ঝেড়ে নিয়ে আসলাম, আর এখন এই যে সুন্দর করে পেতে দিচ্ছি। আর ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রেখে তারপরে কিন্তু আবার দুষ্টুকে আনতে গেছিলাম, তারপরে কিন্তু দুপুরের আবার রান্না বসিয়েছিলাম।
ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে এই ভিডিওটা কোথাও ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও, আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর এই যে দেখো পনেরো মিনিটের মধ্যে আমার ঘরটা কিন্তু গোছানো হয়ে গেছে। তাই এই ভাঙাচোরা মন্দিরটা আমার কাছেই কিন্তু স্বর্গ, এটাকেই আমি সবসময় সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখি। আর ঘরটা কিসের জন্যে ওই জানলার উপরে ফেটে গেছিলো আমি ঠিক জানি না, আমার বিয়ের আগের থেকে ওখানে ফাটা ছিল। আর কি বলতো রং করেছিল, তখন কিন্তু ওটাকে পুট্টি দিয়ে ঢাকার চেষ্টা করেছিল, তাও কিন্তু সেটা হয়নি, কিছুদিন পরে ফেটে গেছে আবার। তা ঘরটা তো সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো কিন্তু সাপ মাখানো ছিল, তা কাঁচা হয়েছিল না, কারেন্ট ছিল না বলে। তা দেখো এখন সমস্ত জামা কাপড় ভালো করে কেচে ধুয়ে নেড়ে দিলাম। আর নাইটিটা কিন্তু আমি চেঞ্জ করে নিয়ে তারপরে কাচাকাচি করেছিলাম, নইলে তো ভিজে যাবে তার জন্যে। আর তোমাদেরকে তো দেখিয়ে দিলাম একবার যে কত জামা কাপড় কেচেছি, সেটা শেয়ার করলাম। তারপরে পাঁপড় নাড়া রয়েছে, বড়ি নাড়া রয়েছে, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। তারপরে এই যে দুপুরে রান্নায় চলে এসেছি, আগে তো সবজিগুলো বানিয়ে নিলাম, আর এই যে এখন রান্নায় চলে এসেছি। আজকে রান্না করব আলুর দম আর হচ্ছে আলু ফুলকপির তরকারি। আর আজকে যেহেতু নিরামিষ তার জন্যে কিন্তু আলুর দম আর আলু ফুলকপির তরকারিটাই করেছি, আর কিছু করিনি। তা আমার আলুর দমটা তো হয়ে গেছে, এখন এই যে আলু ফুলকপির তরকারিটা বসিয়ে দিলাম। প্রথমে পাঁচফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপরে কিন্তু আলু ফুলকপিগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি। আর এই যে এখন জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে তরকারিটা করেছি আজকে। তা দেখো মশলাটা তো দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে জল দিয়ে দিয়েছি তরকারিতে। ওইদিকে ঝোলটা ফুটছে আর এদিকে আমার বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর এরকম করে কিন্তু যদি কাজ করা যায় এই শীতের ছোটো দিনে কিন্তু তাড়াতাড়ি কাজগুলো কিন্তু করা হয়ে যায়। তার জন্য দেখো এখন বাসনগুলো মেজে নিচ্ছি আর ধুয়েও নিচ্ছি এখন। আর ওইদিকে কিন্তু আমার ঝোলটা ফুটছে। তা দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এইদিকে দেখো প্রায় ঝোলটা হয়ে গেছে। আর এখন একটু ভাজা মশলা দিয়ে ঝোলটা নামিয়ে নেব, তাহলে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে আলুর দম আর এই যে আলু ফুলকপির তরকারি। আর তরকারিটা ঢালতে যেয়ে গামলাটার মুখটা একটু ছোট, তা খানিকটা পড়ে গেল, তা কি করা যাবে এখন পড়ে গেছে। তা দেখো রান্নাঘরের সমস্ত কাজই আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। তা দুপুরে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে ঘরগুলো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে ডাইনিংটা তখন ঝাড় দেওয়া হয়ে গেল। আর এই যে এবার আমাদের ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
এই ঘরটা ঝাড় দিয়ে যাবো একটু রাস্তার দিকে, যেহেতু দুষ্টু খেলতে গেছে আর ওই মাঠের খেলে, আর মাঠের পাশ দিয়ে তো রাস্তা, তা কখন কি গাড়ি ঘোড়া আসে তার নেই ঠিক। আর ও যেহেতু একা রয়েছে, মানে আমি তো নেই, একা বলতে অনেকে রয়েছে, আর আমার কিন্তু ওকে একা পাঠাতে একটু টেনশান হয়, যেহেতু রাস্তার ধারে খেলা করে কখন গাড়ি ঘোড়া যায় তার নেই ঠিক। তা ওকে কিন্তু এই যে কার্পেটটা পেতে নিয়ে দেখতে গেছিলাম, আর সোফার পরে যে জামাগুলো দেখলে সেইগুলোই কিন্তু হেম করতে বসবো। তা দেখো দুষ্টুকে দেখে এসে জামাগুলো একটু হেম করেছি, তারপরে সন্ধ্যা দেখিয়েছি, আর এই যে এখন বাজারে চলে এসেছি। বাজার থেকে কেনাকাটা কমপ্লিট করে এই যে বাড়ি চলে এসেছি। আর কি কি কিনেছি তোমাদেরকে একটু শেয়ার করলাম। আমার জন্য একটা শাড়ি, বাবার জন্য চটি, দুষ্টুর জন্য জুতো আর একটা হাইনিক গেঞ্জি, ওটাও দুষ্টুর জন্যেই। আর শাড়িটা কিনে ব্লাউজটা কিন্তু বানাতে দিয়ে এসেছি, আর যেদিন দেবে সেদিন তোমাদের সাথে আবার শেয়ার করব কী ডিজাইনের ব্লাউজ বানিয়েছি। তারপরে এই যে এখন চা বসিয়ে দিয়েছি, আর বাজার থেকে কিন্তু চপ এনেছিলাম। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাও চা খেতে খেতে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।